আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
bnp ও জামায়াতের তিক্ততা নির্বাচনী কৌশল নাকি নৈতিক দ্বন্দ্ব? এদিকে গণ অধিকারে যোগ দিচ্ছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা অপশক্তিকে রুখে দিতে হবে বলল bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সহপাঠীর মৃত্যুতে ফার্মগেট সড়ক অবরোধ শিক্ষার্থীদের। বইছে নির্বাচনী হাওয়া, প্রচার প্রচারণায় সরগরম শহর থেকে গ্রাম। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp জামায়াত তিক্ততা নির্বাচনী কৌশল নাকি নৈতিক দ্বন্দ্ব? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিক্ততা তীব্র হচ্ছে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী bnp ও জামায়াত ইসলামের মধ্যে। পুরনো দুই মিত্র একে অপরের বিরুদ্ধে লাগাতার বক্তব্য দিচ্ছে, যেটা নিয়ে তৈরি হয়েছে আলোচনা সমালোচনা। এর আঁচ পড়েছে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যেও। বিশ্লেষকরা মনে করেন এই দ্বন্দ্বের মূলে রয়েছে নির্বাচনী কৌশল ও রাজনৈতিক হিসাব নিকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ জাগো নিউজকে বলেন, এটা এক ধরনের রাজনৈতিক প্রচারণা আগামী নির্বাচন ঘিরে। সেখানে পরস্পর পরস্পরকে শত্রু। আমাদের বুঝতে হবে যে এটা কিন্তু একটা কম্পিটিশন এবং সেখানে তারা পরস্পর পরস্পরের শত্রু, পরস্পর পরস্পরকে ঘায়েল করার চেষ্টা করছে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ জাগো নিউজকে বলেন, নির্বাচন এখন এক ধরনের যুদ্ধের মতো। এবারে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে bnp ও জামায়াত। যেহেতু bnp আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা নেই, তাই এবার bnp জামায়াতকে মোকাবেলা করতে বাধ্য। ফলস্বরূপ উভয় দলই একে অপরের দুর্বল দিক লক্ষ্য করে আঘাত করার চেষ্টা করছে। এর মাধ্যমে ভোটে জনগণকে দুই ধারায় বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে। ভোটের মাঠে এমন ট্রেন্ডিং ও বিভাজন দেখা যায়, এগুলো আরো বাড়তে পারে। তবে এটা কতটুকু নীতিগত আর কতটুকু কৌশল সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আলতাফ পারভেজ বলেন, নীতিগতভাবে হলে ভালো, সেক্ষেত্রে তাদের আত্মসমালোচনা করতে হবে যে অতীতে এই দলকে বিকশিত করার ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। আর কৌশলগত হলে সেটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় এটা অনেকখানি কৌশলগত অবস্থান। এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, জামায়াতের ইতিহাসের দিকে তারেক রহমান ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন, অথচ সেই ইতিহাস জেনেই bnp জামায়াতকে জোটে নিয়েছিল এবং মাওলানা মতিউর রহমান নিজামী সহ দুজন জামায়াত নেতার মন্ত্রিসভায় জায়গা হয়েছিল। তিনি বলেন, জামায়াত ও bnp সমালোচনা করছে, তাদের চাঁদাবাজ বলছে, অথচ bnp দুর্নীতিগ্রস্ত জেনেই তো তারা দলটির ছায়াতলে ছিল। খালেদা জিয়ার নেতৃত্বে মন্ত্রিসভায়ও জায়গা নিয়েছিল। গণ অধিকারে যোগ দিচ্ছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। পদত্যাগ করা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আবার গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বুধবার রাত 10:30টার দিকে একটি গণমাধ্যমকে তিনি বিষয়টি নিশ্চিত করেন। রাশেদ খান বলেন, আমাদের ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিল আসিফ মাহমুদ। ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমাদের সঙ্গে রাজপথে সব লড়াই সংগ্রামে ছিল সে। এমনকি সে সময় অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে। তিনি আরো বলেন, আসিফের সঙ্গে আমাদের আলাপ চলছে। এর আগেও সে গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। দলে তাকে সম্মানজনক পদ দেওয়া হবে, এই নিয়ে তার সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। খুব শীঘ্রই বিষয়টি চূড়ান্ত করা হবে, তবে তাকে আমরা যে কোনো মূল্যে দলে ফেরাতে চাই। এর আগে বুধবার সন্ধ্যায় যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিকেলে সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। তিনি বলেন, আমি নির্বাচন করব, এটা নিশ্চিত। যে দল থেকে নির্বাচন করি সেটা পরে জানানো হবে। জাতীয় নির্বাচনের প্রার্থী হওয়ার উদ্দেশ্যে উপদেষ্টার পদ ছাড়েন আসিফ মাহমুদ। রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে তিনি ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করতে পারেন। ইতিমধ্যে তিনি এই আসনের ভোটারও হয়েছেন। ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা অপশক্তিকে রুখে দিতে হবে বলল bnp র মহাসচিব মির্জা ফখরুল। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা অপশক্তিকে রুখে দিতে হবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে bnp র দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির পঞ্চম দিনে উদ্বোধনীতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগামী নির্বাচন নিরপেক্ষ হবে, ফ্যাসিস্ট আমলের মতো ভোট হবে না। আগামী নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বশীল সংসদ গঠনের সুযোগ সৃষ্টি হবে, যা দেশকে নতুন দিগন্তে নিয়ে যাবে। bnp র মহাসচিব নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সামনের এই নির্বাচনে সবচেয়ে কঠিন লড়াই হবে। পেছনে টেনে নেওয়ার শক্তির বিরুদ্ধে সামনে এগোনোর শক্তিকে জয়ী করার লড়াই। এজন্য সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, নতুন দলের একটি জোট bnp কে সংস্কার বিরোধী হিসেবে দাঁড় করিয়েছে, কিন্তু দেশে যত সংস্কার এসেছে তা bnp র হাত ধরে এসেছে। দেশের যা কিছু ভালো অর্জন, সব অর্জনই bnp র হাত ধরে এসেছে। bnp র মহাসচিব বলেন, দেশপ্রেমিক সব শক্তিকে এখন এক হয়ে সামনে এগিয়ে যেতে হবে, যাতে এই বিজয়ের জন্য দেওয়া আত্মত্যাগ বৃথা না যায় এবং একটি গণতান্ত্রিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। সহপাঠীর মৃত্যুতে ফার্মগেট সড়ক অবরোধ শিক্ষার্থীদের। সহপাঠীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ঢাকার ফার্মগেট এলাকার মোড় অবরোধ করেছে তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল 10টার দিকে তেজগাঁও কলেজের মূল ফটকের সামনে গিয়ে বিক্ষোভ করে তারা। ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েছে শত শত মানুষ। জানা গেছে, তেজগাঁও কলেজ ছাত্রাবাসে মাদক সেবন ও নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়ে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে 4 দিন লড়ে মঙ্গলবার রাতে মারা যান উচ্চ মাধ্যমিকের ছাত্র সাবিবুল হাসান রানা। তারই প্রতিবাদে ফার্মগেট মোড় অবরোধ করে তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের এক অংশ। শেরেবাংলা থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম জানিয়েছেন, তেজগাঁও কলেজের শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় থানায় মামলা হয়েছে।
বইছে নির্বাচনী হাওয়া, প্রচার প্রচারণায় সরগরম শহর গ্রাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন দলের প্রার্থীদের প্রচার প্রচারণায় নেত্রকোনার ৫টি সংসদীয় আসনে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। সবকটি আসনে ইতিমধ্যে bnp ও জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা করা হয়েছে। এসব প্রার্থী দলীয় নেতাকর্মীদের নিয়ে এলাকায় নানাভাবে গণসংযোগ চালাচ্ছেন। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্ভাব্য প্রার্থীরাও সক্রিয় রয়েছেন প্রচার প্রচারণায়। দলীয় নেতাকর্মী ও ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, bnp ও জামায়াতের প্রার্থীরা গণসংযোগ, মতবিনিময় সভা আর ভোটারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে চলেছেন। বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতারা আত্মগোপনে থাকলেও তাদের ভোটারদের কাছে টানতে চেষ্টা করছে বড় দুটি দলই। অন্য দলগুলোর মধ্যে জাতীয় পার্টি এখনও নিষ্ক্রিয়। বামপন্থী দলগুলোর মধ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টিকে মাঝে মধ্যে কিছু কর্মসূচি করতে দেখা যায়। সীমান্তবর্তী এলাকার আসনটি সমতল পাহাড় ও আংশিক হাওর এলাকা নিয়ে গঠিত। এখানে bnp থেকে মনোনয়ন পেয়েছেন দলের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। এর আগেও দুইবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। অপেক্ষাকৃত তরুণ এই প্রার্থী গত বছরের ৫ আগস্টের পর থেকে এলাকার মানুষকে চিকিৎসা সহায়তা সহ নানা জনসেবামূলক কর্মকাণ্ড চালিয়ে আসছেন। জয়ের ব্যাপারে আশাবাদী কায়সার কামাল বলেন, আমি জনগণের জন্য রাজনীতি করি, তাই জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি। এছাড়া এলাকার রাজনৈতিক পরিবেশ সুন্দর রাখার ব্যাপারেও আমি সব সময় সজাগ থাকি। আশা করি ভোটাররা এসব বিষয় নিশ্চয়ই বিবেচনা করবেন। এখানে জামায়াতের মনোনয়ন পেয়েছেন উপজেলা শাখার আমির আবুল হাশিম। তিনিও জনসমাবেশ এবং গণসংযোগ করে যাচ্ছেন। এখানে সিপিবির থেকে প্রার্থী হতে পারেন কেন্দ্রীয় কমিটির সদস্য দিবালোক সিংহ। বাংলাদেশ খেলাফত আন্দোলন থেকে কেন্দ্রীয় সুরা সদস্য খায়রুল বাশার ও বাংলাদেশ খেলাফত মজলিস থেকে গুলাম রব্বানীর নাম ঘোষণা করা হয়েছে। ছাত্রলীগ দিয়ে রাজনীতি শুরু করা গুলাম রব্বানী ১৯৮৮ সালে জাতীয় পার্টি থেকে সংসদ সদস্য হন। ২০০৬ সালে bnp তে যোগ দেন। ২০১৮ সালে bnp র মনোনয়ন বঞ্চিত হয়ে পুনরায় জাতীয় পার্টিতে যোগ দিয়েছিলেন। এবার তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হওয়ায় এলাকায় নানা আলোচনা চলছে।